আসসালামু আলাইকুম, সকলকে MathLab স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্টের সমাধান আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন সমাধানগুলো আমরা এক নজরে দেখে নিই। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে সরাসরি সব সমাধানগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি, প্রশ্ন দেই নেই, তো আপনারা প্রশ্নের সাথে মিলিয়ে নেবেন যে সৃজনশীল প্রশ্ন এক, সৃজনশীল প্রশ্ন একের ক এখানে দেওয়া আছে A plus one by A is equal to five. তাহলে আমরা জানি A minus one by A whole square সমান সমান plus one by A whole square minus four A B, four into one by A. অতএব এ প্লাস ওয়ান বাই এর মান হলো ফাইভ, তাহলে five whole square minus four এবং পাঁচ পাঁচ পাঁচকে বর্গ করলে হয় এখানে পঁচিশ মাইনাস ফোর, তো পঁচিশ থেকে চার বিয়োগ করলে একুশ থাকে। তাহলে এখানে যেহেতু আমাদের অঙ্কে বলা হয়েছে এ মাইনাস ওয়ান বাই এর মান বের করার জন্য, তাহলে আমরা এখানে A minus one by A whole স্কোয়ারকে রুটকে অপর উভয় পক্ষকে রুট করলে এখানে রুট একুশ হয়। A minus one by A এর মান হলো রুট একুশ। এটা হবে অঙ্ক ক নম্বরের উত্তর। অঙ্ক নাম্বার খ দেওয়া আছে A plus one by A is equal to five বা A plus one by A whole square is equal to five whole square, উভয় পক্ষকে বর্গ করে। অতএব A plus one by A whole square সূত্র হলো A square plus two A into one by A plus one by A whole square my is equal to twenty five. তাহলে এইখানে A plus one by A whole square রেখে টুকে অপোজিটে নিয়ে আসলে হচ্ছে পঁচিশ মাইনাস টু, অতএব A square plus one by A square সমান সমান তেইশ, পঁচিশ থেকে দুই বিয়োগ করলে তেইশ থাকে। তাহলে A square plus one by A square whole square আবার উভয় পক্ষকে আবার বর্গ করে, তাহলে আবার উভয় পক্ষকে বর্গ করলে A square plus one by স্কোয়ারের মান সূত্রটি বসায় এখানে এ স্কোয়ার হলো এ সূত্র অনুসারে এবং ওয়ান বাই এ স্কোয়ার হলো বি, এই সূত্রটি বসায় আমরা এখানে তেইশকে বর্গ করলে পাঁচশো উনত্রিশ হয়। তাহলে এখানে A to the power four plus two plus one by A to the power four is equal to পাঁচশো উনত্রিশ। অতএব A to the power four plus one by A to the power four is equal to পাঁচশো উনত্রিশ থেকে দুই বিয়োগ করলে থাকে পাঁচশো সাতাশ। A to the power four plus one by A to the power ফোরের মান হলো পাঁচশো সাতাইশ। এটা হবে খ নম্বরের উত্তর। অঙ্ক নাম্বার গ একইভাবে দেওয়া আছে A plus one by A is equal to five, অতএব A plus one by A whole cube is equal to five whole cube, উভয় পক্ষকে ঘন করে তো যদি ভাঙাই তাহলে আসে A cube plus one by A cube plus three A into A into A plus one by A, three A into one by A into A plus one by A is equal to পাঁচকে বর্গ ঘন করলে হয় একশো পঁচিশ। অতএব A cube plus one by A cube plus three into five, এখানে প্লাস ওয়ান বাই এর মান হলো ফাইভ is equal to একশো পঁচিশ। অতএব A cube plus one by A cube is equal to একশো পঁচিশ মাইনাস পনেরো, তিন পাঁচা পনেরো গুণ করলে পনেরো হয়, তাহলে মাইনাস নিয়ে এ পাশে চলে আসলে তাহলে একশো পঁচিশ থেকে পনেরো বিয়োগ করলে একশো দশ থাকে, প্রমাণিত।
এখন দেখব সৃজনশীল প্রশ্ন দুই, অঙ্ক নম্বর ক, প্রথম রাশি সমান সমান A square plus A X square plus A square plus one into X plus A। তাহলে A X square plus X দ্বারা এই ব্র্যাকেটের ভিতরে গুণ করলে হয় A square X plus X plus A। আর এই দুইটাকে এই দুইটার মাঝে দেখা যায় এ এক্স কমন যায়, কমন গেলে থাকে A plus sorry X plus A এবং প্লাস ওয়ান কমন নিলে এক্স প্লাস এ থাকে, তাহলে A X plus one into X plus A, এটা হলো উত্তর। অঙ্ক নম্বর খ, দ্বিতীয় রাশি হলো X square Y into X cube minus Y cube। তাহলে এক্স স্কোয়ার ওয়াইকে এবং এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ভাঙাইলে হয় A X minus Y into X square plus X Y plus Y square. এবং তৃতীয় রাশিটি হলো X square into Y square into X to the power four plus X square Y square plus Y to the power four. তাহলে এখানে আমরা এইখানে সূত্র হিসেবে সূত্র প্রয়োগ করব। তাহলে X square Y square into X square whole square plus two X square Y square plus Y square whole square minus X square Y square. যেহেতু এখানে আমরা সূত্র বসানোর জন্য এখানে টু এক্স স্কোয়ার একটা বাড়তি নিয়ে আসছি, এখানে আসছে আমাদের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে সেই একটা আমরা মাইনাস দিয়ে বিয়োগ করে দিয়েছি। তাহলে এখানে আমাদের X square Y square into X square plus Y square whole square minus A X Y whole square. তাহলে আবার এ স্কোয়ার পুরোটাই এ, এটা হলো B, A square minus B স্কোয়ারের সূত্র আবার ভাঙাইলে আমাদের এরকম হয়। এবং তৃতীয় রাশি সরি চতুর্থ রাশিটি হলো X cube Y square plus X square Y cube plus X to X Y to the power four. তাহলে এখান থেকে আমাদের এক্স ওয়াই স্কোয়ার কমন নিলে X cube plus X cube plus sorry এখানে হবে X square X square plus X Y plus Y square. নির্ণয়ে গসাগু হলো সবগুলা থেকে দেখা যায় X Y into X square plus X Y plus Y square আমাদের কমন যায়, তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। সৃজনশীল প্রশ্নের দুইয়ের অঙ্ক নম্বর ঘ, খ হতে পাই দ্বিতীয় রাশি X square Y into X minus Y into X square plus X Y plus Y square এবং তৃতীয় রাশি X square Y square into X square plus X Y plus Y square into X square minus X Y plus Y square. এটা হলো খ নম্বর হতে পাই দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি ও চতুর্থ রাশি। X Y square into X square plus X Y plus Y square. তাহলে নির্ণয়ে লসাগু হবে, লসাগু কমন আনকমন সবগুলোই মিলে আমাদের নির্ণয় লসাগু হবে X square Y square into X minus Y into X square plus X Y plus Y square into X square minus X Y plus Y square, এটা হবে অ্যান্সার।
সৃজনশীল প্রশ্ন তিন নম্বরটি আমরা দিই নাই, সেটা পরবর্তীতে ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিই। যে সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বর হলো X square minus six X plus five by X square minus twenty five কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে আমাদের সমাধান X square minus five X minus X plus five, এটাকে আমরা উৎপাদকে করছি এবং নিচে আমাদের সূত্র X square minus five square সূত্র বর্গ করছি। তাহলে নিচে সূত্র ভাঙাইলে হয় X plus five into X plus X plus five into X minus five এবং উপরে হয় X into X minus five, উপরে কমন নিলে এবং মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস ফাইভ হয়। তাহলে উপরে থাকতেছে X minus five into X minus one আর নিচে থাকতেছে X plus five into X minus five. এখন উপরে নিচে এক্স মাইনাস ফাইভ দ্বারা কাটা যায়, তাহলে উপরে থাকতেছে এক্স মাইনাস ওয়ান এবং নিচে থাকতেছে এক্স প্লাস ফাইভ, এটা হবে অ্যান্সার। অঙ্ক নাম্বার দুই, সংক্ষিপ্ত প্রশ্ন অঙ্ক দুই, A minus B by A plus A plus B by B is equal to কত, এর সমাধান করতে বলা হয়েছে। তাহলে আমরা সমাধানটি করে নিই যে উভয় পক্ষে উভয় এ বি লসাগু নিয়ে থাকলে উপরে থাকে B into A minus B plus A into A plus B, তাহলে এই বি দ্বারা ভিতরে গুণ করবো এবং এ দ্বারা ভিতরে গুণ করলে হয় A B minus B square plus A square plus A B by A B, এবং উপরে হচ্ছে A square plus twice A B plus minus B square, নিচে হচ্ছে এ বি, এটা হবে উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন তিন, one by X minus Y minus X square minus X Y plus Y square by X cube plus Y cube is equal to কত। তাহলে সমাধান one by X minus Y minus X square minus X Y plus Y square by X cube plus Y cube, তাহলে one by X minus Y minus X square minus X Y plus Y square এবং নিচে এ কিউব প্লাস বি কিউব সূত্র X plus Y into X square minus X Y plus Y square, তাহলে উপরে আর নিচে X square minus X Y plus Y square এই দুইটা কাটাকাটি যায়, তাহলে থাকতেছে এখানে one by X minus one X minus Y minus এখানে থাকতেছে one by X plus Y, তাহলে লসাগু হচ্ছে X minus Y into X plus Y এবং উপরে হচ্ছে X plus Y minus X minus Y, তাহলে মাইনাস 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 এক্স আর প্লাস এক্সে কাটাকাটি গেলে থাকে টু ওয়াই আর নিচে হচ্ছে X square minus Y square, যেহেতু এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। সংক্ষিপ্ত প্রশ্ন চার, যে ten X to the power five B to the power four Z to the power three, তাহলে নিচে হচ্ছে এই three X square B square Z into পনেরো fifteen Y to the power five B square Z square by two Y square A square X is equal to কত সমাধান করতে বলা হয়েছে। তাহলে আমরা উপরের দুইটাকে গুণ করলে হয় একশো পঞ্চাশ, একশো টেন আর পনেরো গুণ করলে হয় একশো পঞ্চাশ into X to the power five B to the power six এবং Z to the power five. এখানে বি ওয়াই স্কোয়ার এখানে থ্রি থেকে যদি কাটাকাটি যায় তাহলে নিচে থাকতেছে সিক্স, তিন দুগুণে ছয়, নিচে থাকতেছে six x to the power x cube, six x cube B square Y square Z square, এবং ছয় দ্বারা একশো পঞ্চাশকে কাটলে ছয় পঁচিশ একশো পঞ্চাশ, তাহলে পঁচিশ x square B to the power four Z to the power four by A square Y square, নিচে থাকতেছে স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা হবে অ্যান্সার। অঙ্ক নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচ, A square minus B square by A square plus A B plus B square ভাগ A plus B in by A cube minus B cube সমান সমান কত? তাহলে আমরা A square minus B square by A square plus A B plus B square into ভাগের পরিবর্তে গুণ চিহ্ন ব্যবহার করছি, গুণ চিহ্ন ব্যবহার করাতে গুণ চিহ্নের পরে যে অংশটুকু আছে সেই অংশটুকু পরিবর্তিত হয়ে যাবে। ভাগের পরিবর্তে গুণ ব্যবহার করাতে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে, তাহলে সেক্ষেত্রে A cube minus B cube by A plus B. তাহলে এখানে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি ভাঙাচ্ছি, ভাঙানোর পরে নিচে যা আছে তা, এবং এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি ভাঙানোর পরে যা আছে তা। তাহলে এখানে এ প্লাস বি আর এই নিচের এ প্লাস বি কাটাকাটি যায়, এবং A square minus A square plus A B plus B square আর এখানে A square plus A B plus B স্কোয়ারে কাটাকাটি যায়, থাকতেছে এ মাইনাস বি, দুই উভয়ই এ মাইনাস বি থাকতেছে, তাহলে A minus B whole square গুণ করলে হোল স্কোয়ার হয়, অ্যান্সার হবে। সংক্ষিপ্ত প্রশ্ন ছয়, সেট কাকে বলে? তাহলে সেট বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশকে বা সংগ্রহকে সেট বলে। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালায় বড় হাতের অক্ষর এ অথবা বি এই ধরনের ওয়ার্ড দ্বারা প্রকাশ করা হয়। যেমন এক ওয়ান টু থ্রি সংখ্যা তিনটির সেট হলো এ সমান সমান দ্বিতীয় বন্ধনী দিতে হবে সেটের ক্ষেত্রে, এবং one comma two comma three দ্বিতীয় বন্ধনী ক্লোজ। অঙ্ক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন সাত, সেট প্রকাশের তালিকা পদ্ধতি বলতে কি বুঝো? দুটি সংজ্ঞা দিছে। তাহলে তালিকা পদ্ধতি যে পদ্ধতিতে কোনো সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে করে দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করা হয় তাকে তালিকা পদ্ধতি বলা হয়। তাহলে যেমন উদাহরণস্বরূপ একটি উদাহরণ দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। অঙ্ক নম্বর আট, এ সেট সমান সমান দ্বিতীয় বন্ধনী ওয়ান টু থ্রি দ্বিতীয় বন্ধনী ক্লোজ, এর উপসেট কয়টি ও কি কি? তাহলে দেওয়া আছে এই সেটের মান এবং এই সেটের উপসেট হলো two to the power cube আটটি সমান সমান আটটি। তাহলে উপসেটগুলো হলো ওয়ান টু থ্রি এবং আমরা উপসেটগুলো আমরা সাজিয়ে নিয়েছি, আপনারা দেখে নেবেন, এবং এটা হবে অ্যান্সার। সংক্ষিপ্ত প্রশ্ন নয়, কিউ is equal to এই সেটের কিউ সেটের মানটি দেওয়া আছে, গুণনীয়ক সেটকে তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে কিউ সেটের গুণনীয়ক যা বিয়াল্লিশ, বিয়াল্লিশের গুণনীয়ক করলে ঠিক এইভাবে করতে পারি আমরা, চারটি পদ্ধতিতে। এবং কিউ সেটের গুণনীয়কটি হলো one two three six seven চোদ্দো একুশ এবং বিয়াল্লিশ। অ্যান্সার হবে এটা। সংক্ষিপ্ত প্রশ্ন দশ, পি সেটের মান দেওয়া আছে এবং কিউ সেটের মান দেওয়া আছে, তাহলে পি ইউনিয়ন কিউ এবং পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো। দুইটি মান নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে দেওয়া আছে পি সেটের মান এবং কিউ সেটের মান, এবং প্রথমেই লিখবো যে পি ইউনিয়ন কিউ এর মানটি বসাই দিব, যে এটা এটার মান হলো কমন আনকমন, যার মানে এক কথাই হলো যা আছে সবগুলোই হবে। এবং দ্বিতীয়টা হলো পি ইন্টারসেকশন কিউ এর মান হলো, এর অর্থ হলো কমন, শুধুমাত্র কমনগুলো। তাহলে উভয় উভয় সেটের মান বসিয়ে আমরা শুধুমাত্র কমনগুলো নেব। তাহলে এখানে আমাদের উত্তর হলো দুইটা, একটা হলো এটা উত্তর, আরেকটা হলো তিন। তো অষ্টম শ্রেণীর গণিতের পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।